আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আপু ভাইয়েরা বাসায় এত কাজের চাপ, এত গরম লাগে এই রান্নাঘরটার ভিতরে বুঝতেছি না। আর যদি জানলাটি খুলি তাহলে বাতাস তো আসেই, কিন্তু জানলাটা খুললে হয় কি, থাইটা খুললে হয় কি, এদিকের একটা বাতাস আছে, ওই ছাদের এদিক দিয়ে একটা বাতাস, এই বাতাসে চুলাটা বন্ধ হয়ে যায়, এই কারণে কিছু করা যায় না। আজকে ঝাল ঝাল করে আলুর ভর্তা করবো। এই যে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলুর ভর্তা করবো। আর এদিকে আছে অল্প একটু ডাল রান্না করতেছি, মসুরের ডাল। এদিকে আছে মরিচ ভাইজা নিব, এদিকে আছে চিংড়ি মাছ ভিজায় রাখছি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। আর গরম ভাত বসাই দিচ্ছি। এক রাইস কুকার, রাইস কুকার বললে তো আবার একজন খারাপ লাগে, কে জানি একটা কমেন্ট করছে যে খালি রাইস কুকার রাইস কুকার করে। রাইস কুকারে রান্না করি, আমি কি বলবো যে মাটির হাঁড়িতে বসাইছি তাহলে খুশি হইবেন। আর রাইস কুকারে ভাত বসায় যদি আমি রাইস কুকারই না কইতে পারি তাহলে আমি কি কম বলেন তো আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে আপু ভাইয়েরা আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, একটু পোড়া পোড়া করে উঠাই নিব, উঠাইয়া মরিচটি ভাইজা নেই। এই যে আপু ভাইয়েরা আজকে অনেক কাজ করা লাগছে বললাম না, ফ্যানটা ওই যে উপরে যে একটা রান্না করে একটা ফ্যান ফিট করছি, গরম লাগে দিকে, এত গরম লাগে রান্নাঘরটার ভিতরে, এই ফ্যানটা ফিট করতে গিয়ে এত সময় লাগছে। এখন আপু ভাইয়েরা খিদেও লাগিয়ে গেছে অতিরিক্ত। আর আজকে এমনি একটু কাজটা একটু বেশি হয়েছে, আর এই কাজ করতে করতে গিয়ে মনে করেন যে জানটা শেষ। এখন কতটি মরিচ বাজ্যা লইছি, জাল জাল করে একটু স্বভাব একটা লেবু কাটো তো আব্বা, একটু মরিচ ভর্তা রাখবো, লেবুর ভর্তা, একটু মরিচ ভর্তা করবো আর একটু আলুর ভর্তা করবো। মিষ্টি কুমড়া ভাজি করছি চিংড়ি মাছ দিয়া, আর মুসুরির ডাল রান্না করছি। ভালো করে কষলাইয়া একবারে জাল জাল কইরা ভর্তাটা বানাইতেছি আপু ভাইয়েরা গো, ভর্তার নেশা। এই যে দেখেন মরিচ আর পেঁয়াজ এক লগে ডলতাছি লবণ দিয়া। এই লবণের চামচটা সাবিয়া লয়ে গেছে, সাবি আর জ্বালায় লবণের চামচ দিয়ে রাখাই যায় না। সাবি হায় এত ভালো মানুষ, কিছু কইলে আবার বুঝ জ্বালায় তো, ভালো কইলে আর বুঝে না বেশি, ভালো মানুষটা কইলে ইশারা বাসন যায়। এখন আপু ভাইয়েরা এই যে এই দিক দিয়ে মনে করেন যে মরিচটা লবণ দিয়ে ভালো করে কষলাই নিচ্ছি, একটু মরিচ ভর্তা দিয়ে একদম জাল জাল করে খামু। ঠান্ডা কি লাগছে জানেন না, দুইটা বাথরুম সকালবেলা উঠিয়া মনে হচ্ছে ছয়টার সময় আজকে উঠছি, উঠিয়া দুইটা বাথরুম ধুইছি, ধুইয়া একদম ঢইলা গোসল করে বাড়িছি, বাড়িয়া এখন রান্না বাড়া করলাম। রান্না বাড়া কইরা এখন মনে করেন যে এই যে ভর্তা টর্তা বানাইতেছি, খাম কয়েকটা ভাত। আর কত কাজ যে টুকিটাকি আপু ভাইয়ারা করার লাগে গো, অনেক কাজ করা লাগে।
বুঝছেন, ছেলেরা আসে বসে দেওয়া যায়, ছেলেরা কোন কাজ করবো, বাইরের কাজ করবো। আমি তো মনে করেন ছেলে আর মেয়ে দুজনের কাজই করা লাগে। কালকে আমার বড় মেয়ে কি করছে জানেন, একটা অঘটন ঘটাই দিছে। অঘটন কি, আমার বড় মেয়ের চশমার একটা ডান্ডা লাগছে বাইঙ্গিয়া। এখন তো মনে করেন কানা হয়ে গেছে গা, চশমা ছাড়া ওনার অবস্থা খারাপ। কালকে আবার পরীক্ষা আছে, পরে সাথে সাথে চশমাটা লইয়া গেছি আমি শনি একটা বিকালে, কালকে বিকালে গেছি শনি একটা, গিয়া সাইরা চশমাটা দোকানে দিলাম, কতগুলা বাজার করলাম, মিষ্টি কুমড়া আনলাম একটা পঞ্চাশ টাকা দিয়া, দেশি মিষ্টি কুমড়া একবারে গুল পাতলা পাতলা চিকটি চিকুন চিকুন মিষ্টি কুমড়া একটা কিনছি পঞ্চাশ টাকা দিয়া, আর পঁচিশটা লেবু কিনছি বিশ টাকা দিয়া। এই যে লেবুর সাইজ বুঝছেন নি, রস আছে অনেক। আচ্ছা আর একটু কষাইলে লই, পঁচিশটা লেবু কিনছি বিশ টাকা দিয়া। মহিলারা কাজ জানেন না, সস্তায় খালি বিচারি, বুঝছেন নি আপু ভাইরা, খালি সস্তায় বিচারি। এর লিগে মাঝে মাঝে সাবাইবার বাপে আমার লগে যা সাতা সেতে কয় কি, এই মানুষের এত সস্তায় বিচার করে, হ্যাঁ যে সংসার চালাই এটা তো বেশি মানুষের গিয়া কও কি লেগেছে একটু কম রাখেন, কম রাখেন। যদি সাবাইবার বাপের সামনে কম যায় তাইলে মনে করেন যে পারে না বেড়ার সামনে মাথাটা ফাটাইলাম। কারণ হচ্ছে কি যে এত ইনকাম করিয়া সংসারটা চালাইতে না, এত ইনকাম করে সংসারটা চালাইতে না, আর এই বেড়ায় লেবু বেচে, কাঁচামরিচ বেচে, আদা রসুন বেচে, পাতি তুলিয়া হেরার কাছে যাই আবার দাম দর করা লাগে। আমি যদি খালি কইছে কত করে কেজি একটু কম রাখলে হয় না, এই কথাটা যদি সবাইবার বাপের সামনে কইতারি তাইলে মনে করেন যে বেড়ার সামনে একদম রাম দোলাই দিয়া দেয়। কোনো দিন এইসব মানুষের তো যাইয়া দামা দর করো না গিয়া, হ্যাঁ তো যদি দাম দর করো তাহলে হ্যাঁ সংসার চালায় কেমনি, এত টিয়া ইনকাম করে সংসারটা চালাইতে না কত কষ্ট হয়ে জায়গা। আর হ্যাঁ এই একটা সাধারণ ব্যবসা করে সংসারটা কত কষ্ট করে চালায়, পারলে হ্যাঁ দশটা বেশি দিয়ে কম দেওয়ার চেষ্টা করবে না, গুণা হইব। এই হইছে আমার সাবাইবার বাপের কথা, বুঝছেন নি? তো সাবাইবার বাপের সারা সুফে সুফে লুকাইয়া লুকাইয়া যাইয়া একটু কেনাকাটা করি। এটা হচ্ছে মহিলার স্বভাব, সব মহিলার না, কিছু কিছু মহিলার আছে না বেশি আয় করতে গেলে কিপটামি কইরা এটি করি। তো কালকে পঁচিশটা লেবু আনছে বুঝেন না, এই সাইজের লেবু যদি পঁচিশটা আমারে বিশ টাকা দেয়, লেবুওয়ালা আর কি করবো জীবনে, কিচ্ছুই করতে পারতো না। কারণ এই লেবু বেচে কেমনি কি করবো, আমার তো মনে হয় না কিছু করতে পারবো। তেমন মনে করেন স্বাভাবিক বাপের সামনে যদি কইতাম, ও বর্তমান কইছে কি যে বিশটা ইয়া বিশটা কত, লোকে কইতেছে কি বিশটা বিশ টাকা, তো আমি তাহলে পঁচিশটা নিমু, বিশ টাকা রাখেন, আচ্ছা ঠিক আছে তাহলে লয়ে যান। ওরে আল্লাহ আল্লাহ, পাঁচটা বেশি দিছি আবু ভাইয়েরা, পাঁচটা বেশি পাইয়া মনে করেন যে তারা পুরা পুরা লইয়া লিছি। বাসায় না কাটটা দেয় কি দুইটা বালা না, দুইটা একটু শক্ত, রস পরেই না টিপে। আমার হ্যাঁ সন্দেহ লাগছে যে দুইটা একটু শক্ত, কারণ কি তো যাক এখন তেইশটা টিকছে, পঁচিশটাতে তেইশটা টিকলো আর দুইটা নষ্ট হইলো।
এখন আবু ভাইয়েরা কি করবো, লেবু তো লস খাইছি গো আবু ভাইয়েরা, লস খাইছি। এটা যদি সাবাইবার বাপে ফোন তো যে খাওয়াইতাছি লস, খারাও খারাও তোমার আমি লস খাওয়াইতাছি, কারণ সাবাইবার আব্বাই অনেক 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 ভালো মানুষ। আমি সাবাইবার বাপের চয়েস করার কারণেই একটা, সারাটা জীবনই দেখলাম সাবাইবার বাপে সত্য কথা কয়, আর উচিত কথাটা মনে করেন যে গাঁটটা দিয়া কয়, আর যেটা সত্য কথা উচিত কথা এটা মনে করেন যে কইবই কইব, কেউ রে ডরায় না আর কেউ ক্ষতি করে না। এত বছর ধরে সংসার করতেছি না, এই জিনিসটা খুব ভালো লাগে। অনেক কিছু শিখছি এই লোকের কাছে, অনেক কিছু শিখছি। এই লোকে মনে করেন যে কেউ ক্ষতি করলো না আজ পর্যন্ত আমি দেখি নাই। ওনার তো ক্ষতি আছে না একটা, ভুলেও না, এই লোকের দ্বারাতে সম্ভবই না, বুঝছেন আবু ভাইয়েরা? এই কারণে এই লোকটার আমার কাছে ভালো। আবু ভাইয়েরা দেখেন কি বানাইছি, এই যে গো আবু ভাইয়েরা, এটা দিয়ে আজকে ঠান্ডা লাগবে নি। আমার সাবাই সারা দিন খালি কুল্লুর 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 করতেই আছে, ঠান্ডা লেগে গেছে বেশি। এই কারণে আপু ভাইয়েরা একটু মরিচ ভর্তা দিয়ে লবণ আছে। উফ, জিরবার আগাটা দেওয়া মোটেই ঠিক হয়েছে না, বেশি জাল। জিরবার মুখের মাঝখানে দেওয়ার দরকার ছিল, দিচ্ছি আঘাত আর একটা ঠুস করে ধরে লেছে জালে। যাক দেখলাম আর একটু নিমক দেই। আব্বা দরজা লাগাইও না, দরজা লাগাইও না বাবা, আমার বেশি গরম লাগতেছে আজকে, দরজা মেলে রাখছি ঠান্ডা হোক। এই যে আর একটু নিমক দিয়ে লইলাম আপু ভাইরা, যেহেতু লেবু দিছি টক টক করিয়া, এখন মনে করেন যে বিলাতি ধনিয়া পাতা দিছি সাথে, তাই না আপু ভাইয়ারা? এত সুন্দর গ্রান গো, অনেক সুন্দর গ্রান বিলাতি ধনিয়া পাতাটির। লাগাই আবার আইনা খাইলে সাবাবের বাপে খালি কয় কি, আমি লাগাইতে দেখি খালি আবার কুমলা দিয়ে এনে শেষ করে লাও, নিয়ে লাগাই দুখাইবার লাগিয়া আইনা দিচ্ছি আজকে কতটি। এই যে মরিচ ভর্তাটা একটু রেখে দেই না, আলুর ভর্তা আর একটু গাঢ় গাঢ় করে একটু মুসুরি ডাল রান্না করছি। এটা হচ্ছে সাবাইবার লাগে, কারণ সাবাইবার ডাল না হইলে চলে না আলুর ভর্তা বানাইলে। আর চিংড়ি মাছ দিয়া মিষ্টি কুমড়াটা ভাজি করছি। আর হচ্ছে এই যে দুইটা বড় বড় আলু দিচ্ছি বুত্তা মারা, এই আলুর ভর্তা করতেছি জাল জাল কইরা, দিয়া দিব একটু সরিষার তেল, একবার জাল জাল করে বানাও, কারণ জাল জালি খাইতে মন চাইতেছে। ঠিক আছে, আবার তো লেবু আলুর ভর্তা তো গেছে তাইলে মরিচ ভর্তা লাগে দিছিলাম, আলুর ভর্তা তো তাহলে লেবু গেছে গা গো। আচ্ছা যাক, একটু টক টক করলে খারাপ লাগতো না, একটু সরিষার তেল দিয়ে লেবু বেড়া।
এই যে এক করে মনে করেন হাতে ভাঙানো সরিষার তেল, এটা হচ্ছে সাবাইবার বাপের একটা ঘনিষ্ঠ বন্ধু আছে, যিনি ঘনিষ্ঠ বন্ধুরা কি করে অরিজিনাল সরিষার তেল খায়, আর সাবাইবার বাপে অরিজিনাল সরিষার তেলটা দিয়ে মুড়ি মাখায়া খায়। এটা আবার এই ঘনিষ্ঠ বন্ধুটার মনে করেন যে তেলটা একটু কমাইলেই না ফোন দেয়, কিরে তেল লাগতো না, বুঝি না কোনো কেমনে দিস আবার। আর এই বন্ধু মনে করেন যে ফালদা জায়গা করে হয় আমার তো তেল শেষ, কোনো কিছুতে দিয়ে খাইতো না। প্রত্যেক দিন সন্ধ্যার সময় করবো কি টিভি দেখবো আর এই অরিজিনাল সরিষার তেল দিয়ে মুড়ি মাখিয়া পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে খাইবো, এটা কি মজা আল্লাহ জানে। কয় যে না এই সরিষার তেলটা ধরবে না, এটা আমার বন্ধু দিছে, কিন্তু তোমার বন্ধু তেল আমরা ধরতাম না, সুপে সুপে চুরি করে ভর্তা দিয়ে লাগে, যেমনি চুরি করে দিয়ে লাগে খালি এই তেলটা মাপে তেলটা কমছে কেমনে, তেল তো আমরা জীবনও ধরি না। আলুর ভর্তা যে কোনো ভর্তা ভর্তা তো একটু সরিষার তেল চুরি করে দিই এমনি আনে, কিন্তু অরিজিনাল এটা অরিজিনালটা একটু চুরি করে দিলে মজা লাগে না, এর লেগে এটা একটু দেই দিয়ে যে আবু ভাইয়া দেন তো ভর্তাটা কেমন হয়েছে, বেশি করে সরিষার তেল দিছি সবাই এবার আব্বুর আনতে চুরি করে। আর এই যে জাল জাল লাল লাল করে ভর্তাটা বানাইছি, ডাল রাঁধছি, আলু ভাজি করছি, ইয়া দেখছেন নি কি কইতাছি খিদা একবার পাগল হয়ে গেছি। মিষ্টি কুমড়া ভাজি করছি বড় বড় চিংড়ি মাছ দিয়া, আর আলুর ভর্তা, মরিচ ভর্তা, মুসুরির ডাল, আর ওই যে বাঙ্গা হাড়িটার মধ্যে কয়টা ভাত বসাইছি, কারণ কেউ রাইস কুকার করলে মানুষের সাথে এটারে এখন থেকে আমি আর রাইস কুকার কইতামই না। একজন কমেন্ট করছে খালি রাইস কুকার রাইস কুকার কয়, এটা কি কইতাম, এটারে কইছে বাঙ্গা হাড়ি মাটির হাড়ি, মাটির হাড়ি কয়টা ভাত বসাইছি, এটা আইন না মানে গরম গরম খাইয়া দেখুন কেমন লাগে। ঠিক আছে আবু ভাইয়েরা ভাত নিয়ে আই. আপু ভাইয়েরা গরম গরম ভাত, এবারে কাশি মাসি দিস না রে, থালার তো কাশি মাসি দিস না। এই যে গরম ভাত রান্না করে নিয়ে এলাম রাইস কুকার থেকে। আহারে আবার করে নিছি, কেমনে ভুলতাম, কেমনে যে ভুললাম রাইস কুকার কথাটা। আর নইলে তো সেতে এই যে মরিচ ভর্তা লইবা একটু একটু খাই দাও না, খাইতো না, আরে মানে জাল জাল মজা লাগবো তো, টক টক করে বানাইছি, একটু খা না, একটু খাইয়া দেখ আব্বা, একটু খাইয়া দেখ ভাল লাগবো। ঠান্ডা কাশিতে একটু জাল জাল খা, একটু পানি খেয়ে দে। প্রত্যেক দিন চারটা বাজে যেতেছে খাইতে, যে না ভাইয়েরা চারটা বাজে গেছে গা। এখন মনে করেন যে কি করে কি করবো বুঝতেছি না কোনো। এই যে দেখেন, দেখছেন কি ঘন ঘন করে ডালটা রান্না করছি, এটা হচ্ছে মুসুরের ডাল, আর আছে আলুর ভর্তা, আছে এই যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি। কালকে এই মিষ্টি কুমড়া আনছি পঞ্চাশ টাকা দিয়ে। একটু বাদ দে দে না রে বাবা, দাও দাও একটু। কি চোখে মুখে কিচ্ছু দেখতেছি না আপু ভাইয়েরা।
এই দেখো পর পর রাইস কুকার যাই আমরা। সব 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 এমন গরম, ধোয়া উঠতেছে একবারে। আপু ভাইয়ারা খাইতে বইয়া গেলাম ভাত। এই বুড়ি খাইতে না দিতাম আলু ভর্তা, জাল হয়েছে কিন্তু আলুর ভর্তা। চাইছিলাম যে আজকে একটু মাংস রান্নু, এত কাজের চাপে কিছু করা যায়, এত কাজের চাপে কিছুই করা যায় না। কেমনে যে কি করি আল্লাহ ছাড়া কেউ জানে না, সারাক্ষণ কাজ করা লাগে। এই ভাত খাইতে বসো, যাও যাও, আম্মু বন্ধ করে দিই, ভাত খাও, যাও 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 বসো, দিছি দিছি, এই চলো, এই যে চলে। ও মা গো, জোরে দিতে, এই যে দিছি, আসা। চাইছিলাম যে একটু কমাই দিমু, এইটা মনে করেন যে লই আয়া বইব খাইতে। এই যে একটু জাল জাল কই এখন মরিচ ভর্তা দিয়ে ভাতটা খামু। লেবুর রস দিলে মরিচ ভর্তাটাতে এত মজা হয় গো আপু ভাইয়েরা, টক টক লাগে। আর এই যে দেখেন কেমন মাখছি, একদম জাল জাল কইরা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই মজা হইছে। হুম, আলু ভর্তাটা লই মজা লাগবে বেশি। আবু ভাইয়েরা গো, শাবাবের আব্বু কিন্তু বাসায় নেই, শাবাবের আব্বু আছে এখন বাংলাদেশের বাইরে, বুঝছেন? এদিক দিয়ে মনে করেন যে সংসারের পুরা চাপ আমার উপরে। শাবাবের কিন্তু জ্বর, দুই দিন ধরে জ্বর, ঠান্ডার জ্বরে শাবাবের অবস্থা খারাপ। আর এদিক দিয়ে মনে করেন বাজার ঘাট, সংসারের কাজকর্ম, কাপড় চোপড় ধোয়ার থেকে দইরা সব কিছু আমার করতে হয় আপু ভাইয়েরা। আচ্ছা, অনেক মজা হয়েছে, একটু মজা করে বড় বড় নলা দিয়ে খামো, কারণ জাল জাল করে বড় বড় নলা দিয়ে খাইলে মজা লাগে। ঠিক আছে আবু ভাইয়েরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। আর আমি ভাতটা একটু মনোযোগ দিয়ে খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।